ও রে,
ভাই সারাদিনের রান্না মাত্র 6 টাকায়, পার বেলা 2 টাকা
মাত্র 6 টাকায় রান্না বান্না করতেছেন নাকি?
সারাদিনের। জি, এই দেখেন, গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া এবং আগুন ছাড়া আজব এক রোবট কারি কুকার নিয়ে এসেছি।
ওরে ভাই, একেবারে গ্যাসের চুলার মতো রান্না বান্না শুরু হয়ে গেছে। ওরে ভাই কি কয়, হ্যাঁ
সারা মাসের রান্না হবে মাত্র 180 টাকায় ভাই।
মাত্র 180 টাকায় দেখেন সারা মাসের রান্না বান্না কিন্তু করতে পারবেন।
জাপান থেকে রোবট নিয়ে এসেছি ভাই।
জাপান থেকে নাকি রোবট চলে আসে। ওরে ভাই, একেবারে সেট করে রান্না হইতেছে।
জি ভাই, সারা মাসের রান্না কেন 180 টাকা হবে বলেন তো?
কেন
এই যে জাপান থেকে রোবট নিয়ে এসেছি, তা আবার ইনভার্টার জাপান থেকে।
জাপান থেকে? দেখেন একেবারে গ্যাসের চুলার মতো করে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে লিখন ভাই।
জি,
ভাই এটার মধ্যে কি শুধু কি ভাই তরকারি রান্না করা যায়?
এটার মধ্যে মাংস রান্না করবেন অনলি ফর 10 মিনিটে।
এই মাংস এইটাও রান্না হবে।
এই যে মাংসও রাখছি ভাই। আবার কনফিউজ রাখবেন, কমপ্লেন রাখবেন যে শুধু মাছ আর মাংস রান্না করেই দেখাইলেন, এটার মধ্যে কি ভাত টাত পোলাও খিচুড়ি কিছু রান্না হবে না?
হ্যাঁ ওরে ভাই দেখেন মানে একেবারে দেখেন সেট করে কিন্তু রান্না কিন্তু হইতেছে।
সব হবে। এই দেখেন, এই দেখেন,
দেখেন ওরে ভাই, মানে একেবারে সহজ রান্না বান্না।
একদম সহজ, একদম সহজ। একবারে বেডে বসে, যেখানে ঘুমান মা চাচিরা বেডে বসে রান্না বান্না করতে পারবেন।
দেখেন রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে। দেখেন কতটা চমৎকার ভাবে।
এই দেখেন,
ওরে ভাই একেবারে দেখেন রসা রসা কষা কষা হইব তো।
জি একদম রসা রসা হবে, কষা কষা হবে। আপনি যদি ঝোল জাতীয় খাবার খেতে চান সেটাও পসিবল, যদি ভাজা পোড়া করতে চান সেটাও পসিবল।
দেখেন কত সহজ কিন্তু। আচ্ছা
রমজান মাস চলে গেছে, রমজান মাসের যে আপনার ভাজা পোড়াগুলো আছে, আলুর চপ, বেগুনি, পেঁয়াজ, সব এটার মধ্যে আপনি ভাজা পোড়া করতে পারবেন।
দেখেন কত সহজেই কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে। দেখেন।